Ajnanatimirandhasya Jnananjana Shalakaya Chakshurunmilitam Jena Tasmai Shri Gurave Namah. Srila Bhaktivinoda Thakur's Saranagati. শরণাগতি আমরা পড়ছি, তাই তো? ঠিক তো?
ঠিক তো।
শরণাগতি প্রথম কীর্তন, প্রথম গান কি?
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি।
বাহ, তুমি জানতে? হ্যাঁ, তুমি জানতে, আর তুমি পড়তেও পেরেছ। তো আগে ক্লাসে 2 সপ্তাহের আগে আমরা এই দুটো পয়ার, হ্যাঁ, আমরা পড়েছি, বুঝলাম, বুঝালাম ইত্যাদি। তো এই দুটো পয়ার একটু রিক্যাপ। হ্যাঁ, দামো তুমি পড়বে?
হ্যাঁ, পড়ছি। Bottom part?
না না, পয়ারটা আগে, পয়ারটা আগে।
Oh, okay. Krishna Chaitanya প্রভু জীবে দয়া করি, স্বপার্ষদ স্বীয় ধাম সহ অবতারী।
মানে?
মানে
এটা পড়ো।
কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু জীবদের দয়া করেছেন।
হ্যাঁ, করেছেন তো?
তা হ্যাঁ,
শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু উনি কি করেছেন?
জীবদের
জীবদের কি করেছেন?
দয়া করেছেন।
উনি দয়া করেছেন। আর কাকে দয়া করেছেন?
Shri Krishna Chaitanya.
Oh, that's what it is. <laughs>
কে দয়া করেছেন?
আমাকে।
না, কে দয়া করেছেন আর কাকে দয়া করেছেন?
Yeah. Mahaprabhu.
কে দয়া করেছেন, কাকে দয়া করেছেন? চলো আমরা একটা জিনিস দেখি। কে দয়া করেছেন আর কাকে দয়া করেছেন? I know it's confusing in English too, isn't it? <laughs>
To whom?
Okay, solved. Get back to it now. <laughs> কিন্তু আমরা যদি এইভাবে কম্পেয়ার করি, কে করছে?
<laughs>
আমি করছি। কাকে করছি? কে বলছে? আমি বলছি। কাকে বলছি? আমি তোমাদের বলছি।
Mm-hmm.
আমি তোমাদের বলছি না,
Mm-hmm.
আমি the verber আর তোমাদের the verbees।
<laughs>
ঠিক আছে তো?
ঠিক আছে।
হ্যাঁ, কে কথা বলছে? কে কথা বলছে?
মহাপ্রভু।
কে কথা বলছে?
আমরা আমরা আমরা
মহাপ্রভু কি করছেন
<laughs>
এখন? কে কথা বলছে? উরু বলো।
আমরা।
আমরা কথা বলছি। ও, এখন কে কথা বলছে? এখনই এই মুহূর্তে কার মুখ থেকে কথা বেরোচ্ছে?
<laughs> তোমার তোমার চন্দ্রদা।
এখন কে কথা বলছে? হ্যাঁ, আমার মুখ থেকে কথা বেরোচ্ছে। আমি কথা বলছি, আমি কথা বলছি। আর কাকে কথা বলছি?
আমরা, আমি আর ডনি ম্যাকবেথ।
কাকে কথা বলছি?
Billy B. আমাদের।
হ্যাঁ, তোমাদের কথা বলছি।
আমাদের।
তোমাকেও কথা বলছি, তোমাকেও কথা বলছি, তোমাদের কথা বলছি। আমি কথা বলছি। কে কাকে কথা বলছে? চন্দ্র তোমাদের কথা বলছে, ঠিক তো?
Mm-hmm.
ঠিক তো।
এবার কে কাকে কি করেছে?
<laughs>
মহাপ্রভু কি করেছে?
জীবের দয়া করেছে।
হ্যাঁ,
সব জীবের।
জীবদের দয়া করেছে। কাকে দয়া করেছে? জীবদের দয়া করেছে। কে দয়া করেছে?
শ্রীকৃষ্ণ চৈতন্য।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু দয়া করেছে। কাকে করেছেন? জীবদের করেছেন। এবার পড়ো দামো আর বুঝে বুঝে বলো।
কে দয়া করছেন? মহাপ্রভু দয়া।
হ্যাঁ, মহাপ্রভু দয়া করছেন।
কাকে
হ্যাঁ বলো।
কে কাকে কি করছেন?
হ্যাঁ
মহাপ্রভু দয়া, মহাপ্রভু জীবেরকে দয়া করেছেন।
হ্যাঁ হ্যাঁ। তো জীবকে একটা জীব, আর জীবদের বহু, এক না অনেক, ঠিক আছে?
সব।
হুম হুম।
তো হ্যাঁ, একজন জীব, হ্যাঁ, অবশ্যই জীব গোস্বামী, শ্রীল জীব গোস্বামীকেও দয়া করেছেন, জীবকে দয়া করেছেন আর জীবদেরও করেছেন, ঠিক আছে?
<laughs> জীবদের বা জীবদেরকে?
তো colloquially, sometimes you hear it, জীবদেরকে, just to be clear that it's not the possessive case, right?
hmm Hmm.
But usually context makes it clear, right?
But yeah.
So there, the der ending is the plural of like the er ending, but it's also the plural of the ke ending of a noun.
হুম।
ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু জীবদের দয়া করেছেন। আচ্ছা, কিভাবে? এবার উরু তুমি পড়বে? উরু পড়বে?
আমি পড়ব।
পড়ো।
তার নিজের জন ও নিজের রাম রাম ধাম something ধাম
ধাম।
ধাম নিয়ে নেমে এসেছেন।
আর আমি এটা বলছি, ও পারবে? পড়ো।
অবতারীন করেছেন।
অবতীর্ণ, অবতীর্ণ, অবতীর্ণ।
অবতীর্ণ।
Oh, there's the E is over the other O.
তাই তো অবতীর্ণ, অবতীর্ণ করেছেন। বাবা, আগে ক্লাস তার মানে আপলোড হয়ে গেছে।
হ্যাঁ,
Thank you দামো। অবতীর্ণ না, এই অবতীর্ণ শব্দটি কোথায় শোনা যায়? চৈতন্য চরিতামৃতের মধ্যে আছে? আছে।
হ্যাঁ, আমি বুঝলাম না, আরেকবার বলুন।
এই শব্দটি কোন শব্দটি? অবতীর্ণ।
অবতীর্ণ শব্দটি কোথায় কোথায় দেখা যায়, কোথায় শোনা যায়? চৈতন্য চরিতামৃতের মধ্যে। হ্যাঁ, কোথায়? শ্লোকটা জানো? অনার্পিত চিরম চরাৎকরেণ অবতীর্ণ কলো। কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়েছেন, অবতীর্ণ করেছেন।
Mm-hmm.
ঠিক আছে? তো এটা খুব কঠিন কঠিন ভাষা, তো আমরা সহজ ভাষা বলছি নেমে আসা।
নেমে।
নেমে আসা, নেমে আসা মানে কি?
নেমে আসা, নেমে আসা মানে আসবে।
নেমে, নামা, নামা।
ও,
হ্যাঁ, নিচে যাওয়া,
নামা, নিচে।
নেমে আসে, নিচে আসা। কেউ উপরে থাকলে তারে নিচে আসে, নেমে আসা।
Mm-hmm.
উপরে ওঠা, উঠে যাওয়া, নেমে আসা। উপরে উঠে যাওয়া, নিচে নেমে আসা।
নিয়ে নেমে। This one.
তো নিয়ে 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 কি বোঝাচ্ছে? It feels like we've got a big triple verb, right?
Yeah.
That'll get you a good score in Scrabble.
What?
<laughs>
Triple verbs exist?
<laughs> Damu, what do you say about this?
Quadruple verbs exist.
হ্যাঁ, quadruple verbs আছে, থাকে, কিন্তু এটা নিয়ে নেমা, এটা ডাবল ভার্ব হয় না, এটা কনজাংক্ট ভার্ব না।
They
নেমে আসা এটা হচ্ছে কনজাংক্ট। আর নিয়ে এটা এই ব্যাপারে,
Mm.
রাইট? তো PP, PP, right? This is <laughs> everyone's favorite topic in Bangla grammar. PP form, PP, PPটা কি করছে?
<laughs> That sounded funny.
হ্যাঁ। Do you remember the two main things it does?
I forget what it exactly stands for. Connects verbs.
Here it is connecting verbs. Yep, double verb, or if you want to be technical, conjunct verb, right? Double verb, right?
Mm-hmm.
But it's not a triple verb What's the other thing, very prominent thing that a PP form does?
It's like saying, it's like adding and to all these things.
Yes, it's the having done form of the verb, right? So, having what? What's the verb? What's the actual verb here? Niye is the PP of which verb?
Of Nawa.
Newa. Huh. So, we could change this. If we change this to and, how would we change it?
Oh, instead of nie, it'd be nichen.
Niyechen?
Nichen, and then R.
Niyechen. আর নেমে এসেছেন। হ্যাঁ, তো তার নিজে জন ও নিজের ধাম নিয়েছেন আর নেমে এসেছেন। ঠিক আছে?
Mm-hmm.
তো মাঝে মাঝে পিপি ফর্ম এইভাবে বুঝতে পারি, right? Okay, one more thing. How do we know which tense to put it in, to change it? When we change it out of PP form, how do we know which tense it is?
I just felt like Niachen was right. <laughs> I didn't have any backing for it.
Yeah. You probably... No, you did.
I just took it from the last sentence, actually. <laughs>
Exactly. It should match, right?
Mm-hmm.
Because if it's connecting the whole sentence, then it connects to this last idea, this last tense.
Mm-hmm.
ঠিক আছে, তো এটা আগে সপ্তাহে আমরা পড়েছি। তো এটা কে পড়বে?
আমি পড়ব।
তুমি পড়বে।
আমি পড়বো?
হ্যাঁ, পড়বে।
অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান, শিখায় শরণাগতি ভক্তের প্রাণ। তার মানে কি? দামো।
যে প্রেম একদম পাওয়া যায় না, সে প্রেম দান করার জন্য
জন্য
মহাপ্রভু শরণাগতি শেখান। শরণাগতি শেখান।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যেটা Okay.
বুঝতে পারছো তোমরা?
I have to read one more time. <laughs>
আচ্ছা, ঠিক আছে। তো যে সে, তো এটা আগে আমরা বুঝে নেব। মহাপ্রভু প্রেম দান করার জন্য শরণাগতি শেখান। মহাপ্রভু শরণাগতি শেখান কেন? মহাপ্রভু কেন শরণাগতি শেখান?
Causeless mercy.
এখানে উত্তর আছে। মহাপ্রভু কেন শরণাগতি শেখান? মহাপ্রভু কিসের জন্য শরণাগতি শেখান? কিসের জন্য শরণাগতি শেখান?
শেখান মানে শেখাচ্ছেন।
শেখান, শেখান, আপনি শেখান, আমি শেখাই। যেমন আমি Bangla শেখাই তোমাদের, শেখাই, হ্যাঁ, আমি শেখাই, উনি শেখান। তো উনি শেখাচ্ছেন, উনি শেখান, ঠিক আছে। So it's the cause of শেখা। মহাপ্রভু শরণাগতি শেখান আর আমরা শিখি না? আমি Bangla শেখাই আর তোমরা শেখো, তোমরা Bangla শেখো আর আমি Bangla শেখাই, ঠিক তো? উরু বুঝতে পারছো? আচ্ছা। What are you getting so far?
Something about learning.
That who does not have
Sorry, I was asking Uru what he's got about Shekhan.
friend. Oh. <laughs>
Yeah, just something about learning.
So, what is the relationship to learning? What is my relationship to learning? What is my relationship to learning Bangla?
You're a teacher,
আমি শেখাই, right?
like causing others to learn.
And what's your relationship to learning Bangla?
তোমরা শেখো, আমি শেখাই। So you remember this thing called causatives? আমি দেখছি। ও আমি দেখছি, আমি দেখাচ্ছি।
হুম।
তোমরা বুঝতে চেষ্টা করছো, আমি বুঝাতে চেষ্টা করছি। Right? You're trying to understand, I'm trying to understandify you, to explain to you. Is something really loud happening somewhere?
Not anymore.
ঠিক আছে। তো শেখান, right? It's the cause of আমরা শিখি, right? Mahaprabhu শেখান আর আমরা শিখি। মহাপ্রভু কি শেখান? শরণাগতি শেখান। আমরা কি শিখি? আমরা শরণাগতি শিখি।
শিখি।
So, what's Mahaprabhu's relationship to teaching here? Oh, sorry, to learning. Ah, বলেই ফেলেছি। <laughs> I said it.
Yeah, yeah.
Yeah.
He, right? To teach, to learn. শেখা, শেখানো, right? So, reciprocals, causative verbs, right?
Hmm.
দেখা, দেখানো। শোনা, শোনানো। ঠিক আছে?
হুম।
তো মহাপ্রভু কি শেখাচ্ছেন?
ঠিক আছে।
Saranagati শেখাচ্ছে
শরণাগতি। আর কে শিখছে? শরণাগতি কে শিখছে?
জীবদের।
হ্যাঁ, আমরা চেষ্টা করছি শিখতে। আমরা শিখতে,
জীবদেরকে।
হ্যাঁ, জীবদের শেখাচ্ছেন।
হুম।
ঠিক আছে। তো মহাপ্রভু কেন শেখাচ্ছেন? মহাপ্রভু কেন শেখাচ্ছেন? শরণাগতি কিসের জন্য শেখাচ্ছেন?
প্রেম দান
প্রেম দান।
করার জন্য। প্রেম দান করার জন্য।
মহাপ্রভু প্রেম দান করার জন্য শরণাগতি শেখান। মহাপ্রভু আমাদের প্রেম দিতে চাইছেন, চাইছেন না? মহাপ্রভু প্রেম দিতে চান আমাদের?
মহাপ্রভু প্রেম দিতে চান।
প্রেম দিতে চায়।
হ্যাঁ, উনি প্রেম দিতে চান। আমরা নিতে পারছি? আমরা প্রেম নিতে পারছি?
হ্যাঁ, নিতে পারছি।
তুমি নিতে পারছো ভাই, আমি নিতে পারছি না। কেন? আমার পত্র ফুটু আছে। It's leaky like a sieve.
<laughs>
আমি নিতে পারছি না। তো
I thought you were asking if we can try. <laughs>
চেষ্টা, হ্যাঁ, চেষ্টা তো করতে হবে, কিন্তু আমরা পারছি? আমরা প্রেম নিতে পারছি না। সেই জন্য মহাপ্রভু শরণাগতি শেখান। যারা শরণাগত তারা প্রেম নিতে পারে। বুঝতে পেরেছ?
বুঝতে পেরেছি।
যারা তো মহাপ্রভু কেন শরণাগতি শেখান?
বুঝতে পেরেছি।
প্রেম দান করার জন্য। মহাপ্রভু আমাদের প্রেম দিতে চাইছেন, কিন্তু আমরা নিতে পারছি না। তো মহাপ্রভু কি করছেন? উনি অনেক দয়া করছেন, উনি আমাদের শরণাগতি শেখাচ্ছেন যাতে আমরা প্রেম নিতে পারি। বুঝতে পেরেছ?
বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছি।
বুঝাতে পেরেছি?
বুঝাতে পেরেছি। না, বুঝাতে পেরেছ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
<laughs>
তো যে সে তো মহাপ্রভু প্রেম দান করতে চাইছেন। কোন প্রেম দান করতে চাইছেন? কোন প্রেম?
কৃষ্ণ প্রেম।
কৃষ্ণ প্রেম। হ্যাঁ, আর কৃষ্ণ প্রেম কিরকম? অত্যন্ত দুর্লভ। অত্যন্ত দুর্লভ মানে কি? উরু, তুমি জানো অত্যন্ত দুর্লভ?
আমি জানি।
অত্যন্ত দুর্লভ মানে কি?
আমি বাংলায় বলবো।
হ্যাঁ, তুমি তো আগে আগে ক্লাসে তো বলেছো।
মানে একদম প্রেম
একদম
Is let me see.
অত্যন্ত দুর্লভ।
Yeah, it's অনেক ডিফিকাল্ট আসবে।
হ্যাঁ, খুব কষ্ট করে আসে। মানে প্রায় আসে না, না একদম পাওয়া যায় না।
হুম,
একদম পাওয়া যায় না মানে ব্রহ্ম, শিব, নারদ, সত্যলোকে তারা সে প্রেম না পেয়ে এই জড় জগতে, এই জড় জগৎ কেন, এই ভৌম জগতে আসছেন, ভৌম জগতে আসছেন প্রেম পাওয়ার জন্য। কেননা একদম পাওয়া যায় না, শুধুমাত্র মহাপ্রভু কাছ থেকে, মহাপ্রভু অনুগত্যে সেই প্রেম পাওয়া যায়। তো যে প্রেম একদম পাওয়া যায় না, সেই প্রেম মহাপ্রভু দান করার জন্য শরণাগতি শেখান। বুঝতে পারছো?
হুম,
বুঝতে পারছি।
আর সেই শরণাগতি আবার কিরকম? শরণাগতি কিরকম? শরণাগতি হচ্ছে ভক্তদের প্রাণ। ভক্তদের প্রাণ কি? শরণাগতি। ভক্তরাই শরণাগত বলে তারা প্রেম নিতে পারছে, ঠিক আছে?
ঠিক আছে।
ভক্তদের প্রাণ হচ্ছে শরণাগতি। প্রাণ মানে তো বুঝতে পারছো? প্রাণ,
Dear life.
হ্যাঁ, প্রাণ। প্রাণ ছাড়া কি হয়? মৃত্যু।
হুম।
প্রাণ। তো শরণাগতি ছাড়া কি হয় ভক্তরা? কিছু হয় না, জীবন নেই। শরণাগতি ছাড়া কিচ্ছু নেই তাদের। বুঝতে পেরেছ? শরণাগতি হচ্ছে ভক্তদের প্রাণ। আর আমরা যাতে ভক্ত হতে পারি, মহাপ্রভু শরণাগতি শেখান, আমরা যাতে সেই দুর্লভ প্রেম পেতে পারি। এই হচ্ছে মহাপ্রভু জীবদের প্রতি দয়া।